বিকেলের নাস্তায় আজকে বানিয়ে ফেললাম লুচি আর সাথে আলু দিয়ে ছোলার ডাল দিয়ে রান্না করেছি। কী যে মজা হয়েছে কি বলবো, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আর বিকেলের নাস্তায় এমন সুন্দর একটা মজার লুচি খেলে কিন্তু, আর সাথে এই যে আলুর দম ছোলার ডাল দিয়ে, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন নতুন অনেকেই কমেন্ট করেন, দেখি খুবই ভালো লাগে। আসলে ইউটিউবে তেমন একটা সময় দেওয়া হয় না, যার কারণে খুব একটা কারো রেসপন্স কিংবা কারো বা ভিডিওতে কমেন্টও করা হয় না। প্রথমে আমি ছোলার ডালটা আগে ঘন্টা দুয়েক আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ছোলার ডাল আর আলু একসাথে সিদ্ধ করে নেব, যেহেতু আজকাল আলুগুলো কেমন যেন সিদ্ধই হইতে চায় না। আর এদিকে আমি আটা মেখে নিচ্ছিলাম। আটা মাখাটা দেখলে আমার ভীষণ ভালো লাগে, মানে আটা মাখাটা আমার কাছে আগে ছোটোবেলায় যখন ছিলাম তখন মনে হতো ম্যাজিকের মতো, কেমন একটা আটা কি সুন্দর একটা ডো বানায় ফেলে। আমি আম্মুকে দেখতাম আর চুপচাপ চিন্তা করতাম যে এত সুন্দরভাবে কি করে ডো বানায়, এত পারফেক্টলি, এত পানি দেওয়া কতটুকু লাগবে কতটুকু আটায়। আসলে সময়ের সাথে সাথে মানুষ সবই শিখে যায়। আর এই যে আমিও শিখে গেলাম, দেখেন কত সুন্দর ডো বানিয়ে ফেলেছি, আমার হাতে কিন্তু একটু লেগে নেই। আর এই যে এখন হচ্ছে আটাটা মেখে সাইড করে রেখেছি। এখন হচ্ছে আমি সেই ছোলার ডাল আর আলুটা যে সিদ্ধ করে রাখছি ওইটা এখন মশলা দেওয়ার পালা। আর আমি এদিকে ব্লেন্ডারে একটুখানি রসুন বেটে নিছিলাম, তা রসুনের ব্লেন্ডারে যেটুকু লেগেছিলো আর পানি দিয়ে দিয়ে দিছি। আর এখানে আদা রসুন জিরা ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া গরম মশলা এগুলো সব উপকরণ দিয়ে কষায় ওই ছোলার ডালটা দিয়ে দিছি। আর এদিকে ছো আমি তো লুচিগুলাও বেললাম, আর লুচিগুলা কিন্তু খুব একটা ফোলে নাই, তবে খেতে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। কারণ আমার হাতে দেখি বেশিরভাগ সময় লুচি কেন যেন ফোলে না, কেন ফোলে না বুঝতে পারি না। আপনারা অবশ্যই জানাবেন যে কেন ফোলে না, কোনো টিপস অ্যান্ড টিপস আছে কি না। আর এই যে ছোলার ডালটা দেখতেই পাচ্ছেন না, ছোলার ডালটা ভীষণ মজার হয়েছিল আলু দিয়ে। আমার বাচ্চারা খুবই পছন্দ করে ছোলার ডাল আলু দিয়ে রান্না করলে। আর এদিকে লুচিগুলাও বেশ মচমচে হয়েছিল, অবশ্যই বানিয়ে খাবেন বিকেলের নাস্তা। আর সবাই ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।